একটা সময় কিছু কিছু কুচক্রী মহল তারা বলতো শাকিব খানের জন্য নাকি ইন্ডাস্ট্রি থেকে সব প্রযোজক আউট হয়ে গেছে, সব প্রযোজক নাকি শাকিব খানের জন্যে বিদায় নিয়েছে, এখন নাকি তারা সিনেমা বানায় না, এর জন্য দায়ী নাকি শাকিব খান। কারণ শাকিব খান ঠিকমতো শিডিউল দেয় না বা তাদেরকে সময় নষ্ট করে, টাকা নষ্ট করে, এক ঘন্টার কাজ নাকি শাকিব খান পাঁচ ঘন্টা লাগায়। এই জন্যে সকল প্রযোজক ইন্ডাস্ট্রি থেকে বিদায় নিয়েছে। এই সব বলা মানুষগুলা তাদেরকে এখন আর দেখা যায় না। আজকে যে শাকিব খানের হাত ধরে নতুন নতুন প্রযোজক আসতাছে, তারা এখন কোথায়? আর যারা আসতাছে তারা কোনো সাধারণ প্রযোজক না। আগে যেসব প্রযোজক ছিল এক দেড় কোটি টাকা দিয়ে ছবি বানাইতো, দুই কোটি তিন কোটি সর্বোচ্চ, এমন প্রযোজক ছিল। কিন্তু শাকিব খানের হাত ধরে বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে বর্তমানে এমন এমন প্রযোজক আসতাছে যারা কিনা দশ বিশ কোটি টাকা অনায়াসে খরচ করার মতো ক্ষমতা রাখে। আর তারা যে এত সাহস করে আসতাছে, এত কোটি কোটি টাকা খরচ করতেছে বাংলা সিনেমার পিছনে, এটার জন্য একক শাকিব খান অবদান। এই যে এটার আগে বরবাদ সিনেমার প্রযোজক শাহরিন আক্তার সুমি, তার প্রথম সিনেমা বরবাদ, বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে একজন প্রযোজক, একজন সফল প্রযোজক তাকে বলা যায়। মাত্র একটা সিনেমা কইরা যেই পরিমাণ আলোচনায় আসছে, শাহরিন আক্তার সুমি অসাধারণ একটা ছবি বানাইছে। শাকিব খানের হাত ধরে আসছে তিনি প্রযোজনা প্রতিষ্ঠানে। এই যে এখন কালা জাহাঙ্গীর নামক যে সিনেমাটা, এই সিনেমাটার প্রযোজকও একজন মহিলা। এই প্রযোজকের নাম হচ্ছে শিরিন সুলতানা, এরকম কিছু একটা নামই হইব, জানি না ভুল হয়েছে কিনা। কিন্তু শাকিব খানের হাত ধরা এই যে বাংলা সিনেমাতে এত প্রভাবশালী প্রযোজক আসতাছে, যারা কিনা কোটি কোটি টাকা খরচ করার আত্মা এবং সাহস তাদের আছে। সামনে আরো অনেক আসবো, সামনে এমন এমন প্রযোজক এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসবো শাকিব খানের হাত ধরে, যারা কিনা পঞ্চাশ কোটি টাকা খরচ করে ছবি বানাইতে একবারের বেশি ভাববো না। তো যেই সব কুচক্রী মহল বলতো যে শাকিব খানের জন্যে প্রযোজক সব বিদায় নিছে ফিল্ম ইন্ডাস্ট্রি থেকে, তাদেরকে বলতে চাই, যারা চইলা গেছে, বিদায় নিছে, তারা কখনোই শাকিব খানের জন্যে যায় নাই। তারা আর সিনেমা বানাবে না, বানানোর ইচ্ছা নাই, এই জন্য তারা চইলা গেছে। যদি ইচ্ছা থাকতো, যদি সাহস থাকতো, তাহলে অবশ্যই সিনেমা বানাইতো। এই যে যেমন এখন বর্তমানে চরকি, আলফা I, এরা কিন্তু এক দুই কোটি টাকা দিয়ে ছবি বানানোর প্রযোজক।
তারাও বর্তমানে দশ পনেরো কোটি টাকা খরচ করতেছে শাকিব খানের পিছনে। যদি শাকিব খান ছাড়া হয় তাহলে তারা দেড় থেকে দুই কোটি টাকা দিয়ে ছবি বানায়। তাদেরকেও বর্তমানে শাকিব খান, তারাও কিন্তু শাকিব খানের হাত ধরে একজন সফল প্রযোজক অলরেডি হয়ে গেছে। যদিও তারা শাকিব খানের সাথে কাজ করার আগেই বেশ কিছু ভালো ভালো সিনেমা উপহারে দিছে, কিন্তু মেন সফলতা আসছে শাকিব খানের হাত ধরে, ইন্ডাস্ট্রি হিট আসছে শাকিব খানের হাত ধরে, এটা কিন্তু মানতে হবে। শাকিব খানের হাত ধরে এমন আরও শত শত প্রযোজক বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে আসুক এবং সিনেমা বানাক, আমরা এটাই চাই। বাংলা সিনেমার যত কিছু আছে সব কিছুর ঊর্ধ্বে শাকিব খান, এটা বারবার প্রমাণ করতেছে শাকিব খান। একটা সময় হয়তো শাকিব খান থাকবে না, এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রি কিন্তু থাকবে, কিন্তু শাকিব খান যেই সেট আপটা করে দিয়ে যাবে, যেইভাবে উঠিয়ে দিয়ে যাবে, এই জন্যেই শাকিব খানের নাম এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে সারা জীবন থাকবে। নাম নিতে হবে শাকিব খানের সারা জীবন। এমন উপকার এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রির জন্যে শাকিব খান করে দিয়ে যাইতেছে। একের পর এক বিগ বিগ প্রডিউসার এই বাংলা ফিল্ম ইন্ডাস্ট্রিতে উপহারে দিতেছে শাকিব খান। তো অনেক অনেক ধন্যবাদ সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্যে। আরেকটা কথা, যদি এখনও চ্যানেলটা সাবস্ক্রাইব করে না থাকেন প্লিজ প্লিজ এখনই একটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।